প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কবি জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে 3 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। দেখো, প্রথম প্রশ্ন, তার আগে লিখবে কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। প্রশ্ন লিখবে, লেখো, ইনভার্টেড কমাতে লিখবে তোমার নিয়ে বেড়াবে গান, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে গান কিভাবে কোথায় নিয়ে যাবে, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কবি জয় গোস্বামী বিরচিত অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় গান হল হৃদয়ে বেজে ওঠা শুভ চেতনার সুর। দাঁড়িয়ে দাও। পবিত্র হৃদয় থেকেই গানের উৎপত্তি। দাঁড়িয়ে দাও। হৃদয়ে গান জাগলে মানুষের সংকুচিত দৃষ্টি প্রসারিত হয়। কমা দাও। দূরে সরে যায় সামনে দাঁড়ানো হিংসার প্রাচীর। দাঁড়িয়ে দাও। তখন মানুষ দেশ, গাঁ, নদী, প্রকৃতির সঙ্গে একাত্মতা অনুভব করে। দাঁড়িয়ে দাও। তাই কবি বলেছেন, হৃদয়ে গানের মতো শুভ বুদ্ধি জেগে উঠলে মানুষ হয়ে উঠবে উদার ও সহানুভূতিশীল। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো, পরের প্রশ্ন লিখবে। লেখো পরের প্রশ্ন, গানের বর্ম আজ পড়েছি গায়ে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, গানের বর্ম পড়ার তাৎপর্য কি? উত্তর লিখবে, কবি জয় গোস্বামী বিরচিত অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি জানেন অস্ত্রের বিরুদ্ধে অস্ত্র ধারণ করলে রক্তপাত আরও বেড়ে যাবে, কমা দাও, বিস্তর জীবনহানি ঘটবে, দাঁড়িয়ে দাও। তাই যুদ্ধকে প্রতিহত করতে তিনি গানকে ব্যবহার করেছেন, দাঁড়িয়ে দাও। গানের মর্ম হল মানুষের শুভবোধ এবং চৈতন্যের জাগরণ, দাঁড়িয়ে দাও। সঙ্গীত হল সত্য ও সুন্দরের প্রকাশ, দাঁড়িয়ে দাও। সেখানে হিংসার কোনো স্থান নেই, দাঁড়িয়ে দাও। সেই গানকেই বর্ম করে কবি প্রতিবাদের অভিনব কৌশল আবিষ্কার করেছেন, দাঁড়িয়ে দাও। কবি বিশ্বাস করেন, কমা দাও, বুলেটের জবাব বুলেটে নয়, সেমিকোলন, শুভ চেতনা এবং সংঘবদ্ধ জনশক্তিই পারে যুদ্ধকে প্রতিহত করতে, দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আমি এখন হাজার হাতে পায়ে স্ল্যাশ চিহ্ন দাও, এগিয়ে আসি উঠে দাঁড়াই, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কবির এরূপ ঘোষণার কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কবি জয় গোস্বামী বিরচিত অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি এক অভিনব পদ্ধতিতে অস্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। দাঁড়িয়ে দাও। কবি জানেন যুদ্ধ মানে শত্রু শত্রু খেলা। দাঁড়িয়ে দাও। তাই অস্ত্রের বিরুদ্ধে অস্ত্র তিনি ধারণ করতে চান না। দাঁড়িয়ে দাও। তিনি গানকেই হাতিয়ার করতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। গান হলো রক্তপাতহীন প্রতিবাদের অভিনব কৌশল। দাঁড়িয়ে দাও। কবি সেই গানের বর্ম পড়ে আত্মশক্তিতে বলীয়ান হয়েছেন। দাঁড়িয়ে দাও। তার দৃপ্ত সাহস ও চেতনা তাকে ভরসা জুগিয়েছে। দাঁড়িয়ে দাও। সেই বিশ্বাসেই তিনি হাজার হাজার মানুষের প্রতিনিধি হয়ে যুদ্ধের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। লেখো, বর্ম খুলে দেখো আদুর গায়ে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বর্ম খুঁড়ে ফেলতে বলা হয়েছে কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, কবি জয় গোস্বামী বিরচিত অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় বর্ম হল যুদ্ধের সাজ। দাঁড়িয়ে দাও। মানুষ এই সাজটি যুদ্ধক্ষেত্রেই পরিধান করে।
দাঁড়িয়ে দাও। আলোচ্য প্রসঙ্গে কবি বলতে চেয়েছেন, বর্ম পড়লে মানুষের মনে হিংসা এবং বিদ্বেষ ঘনীভূত হয়। দাঁড়িয়ে দাও। তাই তিনি বর্ম খুলে আদুর গায়ে থাকতে বলেছেন। দাঁড়িয়ে দাও। বর্ম খুললে হিংসা দূর হয়। দাঁড়িয়ে দাও। হিংসামুক্ত দেহ ও মন হল পবিত্রতার প্রতীক। দাঁড়িয়ে দাও। এই মনের অধিকারী হলে মানুষ তার চোখের সামনে সত্য ও সুন্দরের প্রকাশ দেখতে পায়। দাঁড়িয়ে দাও। তখন গান যেন ঋষি বালক হয়ে মানুষের শুভ চেতনায় মুখরিত হয়ে ওঠে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সেই বিষয়ে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। লেখো পরের প্রশ্ন। লিখবে, আমার শুধু একটা কোকিল, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কবি কোকিলকে গুরুত্ব দিয়েছেন কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কবি জয় গোস্বামী বিরচিত অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি একজন সমাজ সচেতন ও মানবতাবাদী কবি। দাঁড়িয়ে দাও। তিনি সত্য এবং সুন্দরের পূজারী। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লিখবে, গানও সত্য এবং সুন্দরেরই প্রকাশ। দাঁড়িয়ে দাও। পাখিদের মধ্যে কোকিলের ডাক সবচেয়ে মধুর। কমা দাও। যা শুনলে হৃদয়ের যাবতীয় হিংসা প্রশমিত হয়। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লেখো, মানবতাবাদী কবি তাই অস্ত্রের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা ছেড়ে গানকেই প্রতিবাদের হাতিয়ার করতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। আর এই কারণেই মধুরকণ্ঠী কোকিলকে তিনি বেছে নিয়েছেন। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। তোমাদের বলে রাখি, আমি কিন্তু প্রত্যেক দিন তোমাদের নতুন নতুন টপিক নিয়ে আলোচনা করছি, তোমাদের suggestion দিচ্ছি যেগুলো, সেগুলো কিন্তু তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। এখন থেকে কিন্তু প্র্যাকটিস করলে তবেই কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবে, নচেত কিন্তু পরীক্ষার সময় সময় যদি যতই পড়ো না কেন কোনো কাজ লাগবে না। যাই হোক, ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই যেটা বলি বারবার, ভালো করে প্রিপারেশন নাও, এখন থেকে নাও, দেখবে অনেক ভালো রেজাল্ট হবে। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন টপিক নিয়ে ফিরবো। Tata, bye bye.